বড় না বাপ বড়?
মা বড়, মায়ের সম্মান বেশি, মাই বড়।
ও তুমি মিথ্যে কথা।
বাপ কিভাবে বড় হবে?
হ্যাঁ, তোর মা আর তোর বাপের এক জায়গায় দাঁড় করাই দিলাম, তোর বাপ বড় কিনা দেখতে দিন।
কিভাবে বড় হবে? তো আবার কেমন প্রশ্ন? আমি তোমাকে জিজ্ঞেস করছি, সম্মান কার বেশি, বড় কে?
বাড়ির কর্তা হচ্ছে বাপ, সারাদিন বাপ বাড়ি বাপের আলোচনা হয় বেশি।
তো ওই আচ্ছা
মা যদি বাপের কথা না শোনে একটা ঘুষি মারে বাপের বাড়ি ট্রান্সফার।
আচ্ছা আচ্ছা, ওই যে পাশে দাঁড় করে দিচ্ছে, বড় করছে বাপকে।
হ্যাঁ,
তোমার প্রশ্ন দৃষ্টান্তে যদি তাই হয়, তাহলে আমার বাড়ির পাশে একটা কাকা আছে, কাকা ছোট আর কাকি বড়, ওটা কিভাবে হয়েছে?
জোকার জোকার।
কি জোকার?
এখন আমাদের হাড়োয়ায় হচ্ছে মেলা, খালা আর খালু খাচ্ছে ঠেলা হাড়োয়ায়।
হক কথা বললে ফক করে নেবে।
হ্যাঁ, ও জোকার সার্কাস খেলায় পাওয়া যায় দেখো নি।
কি জোকার? আমার বেলা জোকার। আচ্ছা একটা কথা বলি, সর্বপ্রথমে একটা ছোট্ট করে জিনিস দিই, বাড়ি বাসন মাজা, থালা মাজা, ঝাড় দেওয়া, এগুলোকে মতুরি বাপ করে?
বলো বলো।
বলো মাই করে।
সারাদিন রোদি টোটো চালায় তো নানা, ও তো বাপ চালায়।
এত সাথে কথা না, সুরের মাধ্যমে বলছি, তুমি সুরের মাধ্যমে শোনো।
হ্যাঁ,
চলো সাউন্ড দাও।
শোনো শোনো ও মতিউর, শোনো শোনো ও মতিউর, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো। শোনো শোনো ও মতিউর, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো। বলো বলো কিসেরা আম্মু বলো পিয়ারা, বলো বলো কিসেরা আম্মু বলো পিয়ারা।
মতিউর বলো কি বড়? অবশ্যই হক কথা বলিস তাই ওরা ফক করে উঠেছে।
তুই যদি সারা বসিরহাটের লোক আনিস তো আমি জিতবো।
আচ্ছা, আর কিভাবে জিতবে বলো?
হ্যাঁ, কোথায় জিতবো?
আচ্ছা কে কি করেছে বলো? মা কি কথায় জিতবো? তো তুমি এখানে প্রমাণ করো যে তুমি।
আচ্ছা মা কি করে ডিম কি বলছিলে কোনো মনে নেই আমার।
আচ্ছা কি মা এই যে বাসন মাজা, থালা মাজা।
হ্যাঁ, মা শুধু সারাদিন বাড়ির কাজ করে তাই বড়, আর বাপে সারাদিন এই বসিরহাট রোডে কোনদিন ভ্যান চালিয়েছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার মতন হাতি ছেলে মানুষ করতে গিয়ে বাপের কথাটা লুঙ্গি ছেড়ে গিয়ে জানো তুমি? হ্যাঁ
মানে মথুর ভাই প্রমাণ করতে চায় যে বাপ শুধু লুঙ্গি ছেড়েছে, আর কিছু করেনি।
হ্যাঁ,
আর কি করেছে বলো? কি করেছে? বাপ ঘোড়ার ডিম করেছে?
চল চল, বাপের কতটা দাম একটু শোন।
তুমি সুরের মাধ্যমে বলো। আচ্ছা সুরে বলো।
চলো বাপের কতটা অবদান একটু মন দিয়ে শুনুন। ও মুস্তাকিম তোমায় বলি, তুমি কেন বোঝো না? ও মুস্তাকিম তোমায় বলি, তুমি কেন বোঝো না? বাপ ছাড়া যে মা চলে না, তুমি কি জানো না? ওগো তুমি কি জানো না? তোমার মায়ের জিজ্ঞাসা করো বাপের কত মূল্য, তোমার মায়ের জিজ্ঞাসা করো বাপের কত মূল্য। বাপ যদি না আসিত আসতে তুমি পারতে না।
কি বলেছো তুমি?
ওই তো
ও ভাই বলো না
তোমার মার কাছে শুনে দেখো বাপের কতটা দাম।
কি বলেছো কোন একদিন?
যাদের বাপ নেই, এই যাদের স্বামী নেই, শুনে দেখো এদিকে এদিকে বালিশ ভিজিয়ে
আচ্ছা তা এখন তুমি কি বোঝাতে চাইছো?
বাপ বড়।
বাপ কিভাবে বড় হয়েছে?
হ্যাঁ, বাপ সব দিক থেকে বড়।
কি করে, কি সব দিক থেকে?
হ্যাঁ,
আর মা কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আচ্ছা তুমি সুরের মাধ্যমে কি করেছো? বাপ শুধু লুঙ্গি ছেড়েছে আর রোডে ভ্যান চালিয়ে গেছে।
আমি যা কথা বলেছি আর একটু হা করতে না, চুপ করে তুমি বল।
কি হাক করতে দেখো এমন না, বাচ্চারা কোনো কোনো টেলিফোন দাঁড়াও, নারাই তকবীর, সবে সবে তকবীর দিয়েছে, দাঁড়াও এখনো সব বহুত বাকি হ্যাঁ। এই বাচ্চারা যারা বসে আছে মানে মাকে কারা কারা ভালোবাসে শোনো, হাত তুলে দেখি, জোরসে তকবীর লাগাও, নারাই তাকবীর। ভাইরা বাচ্চা না, কিন্তু তবুও হাত তুলে দেখাচ্ছে যে আমরা মাকে ভালোবাসি।
পেছনে বাপ রয়ে ইট মারবে, ইট।
আরে পাম দিচ্ছ কেন?
দেখে শুনে বল,
শোনো, আই যারা মাকে ভালোবাসে একবার তকবীর দাও দেখি, নারাই তাকবীর। আর চিল্লে দাও নারাই তাকবীর। মতুর ভাই হেরে যাবে, নারাই তাকবীর।
আমি জিতে যাবো, আল্লাহু আকবার।
তুই বললে হবে না তো। এইবার মা কি করেছে সুরের মাধ্যমে শোনো, চলো সাউন্ড দাও।
বাপ বড় না মা বড়, মা বড় না বাপ বড়, ও মতিউর শোনো, মা যদি না আসিত রান্না কে করিত।
ঠিক না ভুল? চিল্লে বলো ঠিক না ভুল? তাহলে হারবে কে? ও ভাই ফলো করো, তাহলে হারবে কে? বল মতিউর। হ্যাঁ নাম ধরে বলেছে।
রান্না করে তাই বড়।
অবশ্যই।
রান্না করবো না, রিয়াজ হোটেলে ভিআইপি বিরিয়ানি খাবো।
কি হোটেল?
রিয়াজ হোটেল, বসে রিয়াজ হোটেল দিয়ে হেভি বিরিয়ানি করে, বসে ডাইলি মাঝে মাঝে খাই। হ্যাঁ,
আচ্ছা পেটে কি হবে? পাথর হবে। আচ্ছা আচ্ছা শোনো শোনো, ঠিক ভাবে বলেছে।
তোর জীবনে বিয়ে হবে না।
আচ্ছা বিয়ে হওয়ার দরকার নেই, বিয়ে আমরা করে নেবো, বিয়ে দিয়ে নিয়ে আসবেন। শোনো ওসব কথা বাদ দাও, কি হয়েছে?
হ্যাঁ, আরে শোনো, মা রান্না করে তাই বড় না, রান্না আমিও ভালো করতে পারি, হেভি রান্না।
হোটেলে খাবে? আচ্ছা মানে মধুর ভাই রান্না করা অভ্যাস আছে। কেন অভ্যাস থাকবে না? মাঝে মাঝে বউ রান্না টান্না করায় মধুর ভাই, এটা প্রমাণ হয়ে গেছে তুমি যা বলেছো।
শোনো,
আর তুমি যা রান্না করতে পারো সে জীবনে কেউ খাবে না। আর যদি বা একবার ভুল করে খেয়েছে, পরের দিন থেকে ঝাড়ালো খসবে মধুরই মারার জন্য, কোনো উপায় নেই। তুই বলো,
চলো, একদম বাজে কথা বলবি না।
এই দেখো হক কথা বলেছি, তুমি সুরের মাধ্যমে বলো।
শোনো, হ্যাঁ, মা শুধু রান্না করে তাই বড়, আর বাপ কি করছে এর মধ্যে শোনো, আমি হেরে গেছি, আমার হারাই দিতে গেলে তোর মতন মোস্তাকিমি চারটে লাগে।
অবশ্যই তাহলে তুমি হেরে গেছো। আচ্ছা সুরে বলো।
চলো দাও সাউন্ড দাও, দাও।
তোমার মাতা তোমার জন্য বল কি কি করেছিল, তোমার মাতা তোমার জন্য বল কি কি করেছিল, তোমার পিতা তোমার জন্য রোদে খেটেছিল, ওগো রোদে খেটেছিল। তোমার বাপে কত যে দাম তুমি জানো না মুস্তাকিম, তোমার বাপে কত যে দাম তুমি জানো না মুস্তাকিম। বাপ যদি বাজার না করে খাবা তোমায় হবে না। আব্বা যদি বাজার না করে আনে, বাজার করবে তোমার দাদি।